পাচ্ছেন চিকেন বিরিয়ানি মাত্র ৮০ টাকায়। কারণ সকলের মনে একটা প্রশ্ন থাকে, দাদা কি বিরিয়ানিতে কি মাংস ইউজ করছে?
জেনুইন যেটা তোমার মনে হবে সেটাই দিও, আর কোনো রকম স্ক্রিপ্টেড কথা এই ভিডিওতে প্লিজ বলো না।
তো আমরা অপেক্ষায় বসে গেলাম, দেখা যাক বিরিয়ানি কখন আসে, কিরকম কি পাওয়া যায়।
কোনো বিজ্ঞাপন ছাড়াই কিংবা কোনো সোশ্যাল মিডিয়া অ্যাড ছাড়াই কৌশিকদার মতো ব্লগারদেরকে আমাদের কোনো কাস্টমার কমেন্ট করে জানানো বলো কিংবা কেউ সাজেস্ট করা বলো।
এত কম দামে দিচ্ছেন কিভাবে? এত কম দামে?
খুব ভালো।
মোটামুটি কতদিন থেকে খাচ্ছেন এই বিরিয়ানি?
মোটামুটি 2 মাস।
কি স্টাইল বিরিয়ানি হচ্ছে এখানে? অ্যাজ এ ব্লগার জানি না উনি আমাকে চেনেন কিনা বা আশপাশের মানুষজন চেনেন কিনা, আজ কিন্তু প্রথমবার ওনার কাছে যাবো, পারমিশন নিয়ে তবেই কিন্তু ভিডিও করা স্টার্ট করব। দেখুন এই হচ্ছে লোকেশান, সামনেই রয়েছে petrol pump, Balarampur petrol pump, আর তার সামনেই রয়েছে এই Two brothers biriyani. এখন দোকানের ওনার ওখানে কিন্তু রয়েছে, আগে জিজ্ঞাসা করে নি তারপরে। তো দাদা আমি কৌশিক, জানি না আমাকে চেনেন কিনা, বিভিন্ন জন কিন্তু আমাকে মেসেঞ্জারে বলছে দাদা যদি কোনো দিন চিলাডাঙ্গি বালিপুরের দিকে আসো তো এখানে একটা নাকি খুব সুন্দর বিরিয়ানির দোকান হয়েছে, তো সেই কারণেই কিন্তু আজকে আসা। তো আমি কি একটা ভিডিও করতে পারি?
অবশ্যই
যদিও স্টার্ট করেছি, জানি কেউ বারণ করে না,
না না, এরকম কোনো ব্যাপার না, আমি অবশ্যই করতে পারবো।
তো তোমায় যদি কিছু প্রশ্ন করি বা জানতে চাই, মানে অবশ্যই উত্তর দিও। তো বিরিয়ানিটার দোকানটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে, নাম হচ্ছে Two brothers biriyani. দেখুন এখানে চিকেন বিরিয়ানি মাত্র ৮০ টাকা করে প্লেট। তো আমরা একবার জেনে নেবো এখানে কি আনলিমিটেডের অফারটা রয়েছে।
আনলিমিটেড অফার বলতে আমরা আনলিমিটেড, আমাদের কোনো কাস্টমারকে আমরা মুখে বলছি না যে আনলিমিটেড আমরা দিচ্ছি। আর যদি কেউ বসে খায়, তার যদি মনে হয় না তার কোনো এক্সট্রা রাইস লাগবে, তার জন্য আমরা দিচ্ছি, যার জন্য আমরা কোনো এক্সট্রা চার্জ করছি না।
মানুষজন যেমন বসে খাওয়ার জন্য রেডি হচ্ছে, তেমনি কিন্তু পথ চলতি মানুষজন কিন্তু এখান থেকে বিরিয়ানি নিচ্ছেন, বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন। এখান থেকে বিরিয়ানি কি প্রতিনিয়ত মোটামুটি কেনা হয়? কিরকম লাগে?
টেস্ট ভালো।
৮০ টাকা। বিরিয়ানির সাথে সাথে কিন্তু রয়েছে চিকেন চাপ ৫০ টাকা করে, আর মটন চাপ রয়েছে ৯০ টাকা। সকল বন্ধু মিলে কিন্তু একসাথে চলে এসেছে এখানে বিরিয়ানি খেতে। তো এখানে বিরিয়ানি কিরকম লাগে? একসাথে বন্ধুরা দেখছো, সব দেখতে পাচ্ছি এসেছে সবাই মিলে।
খুব ভালো, খুবই ভালো লাগে।
বিরিয়ানি নিয়েছে আজকে?
চিকেন বিরিয়ানি।
চিকেন করে নিল মোটামুটি কতদিন থেকে খাচ্ছ এখানে বিরিয়ানি?
৮০ টাকা প্লেট। আমরা মোটামুটি এখানে 3-4 মাস থেকে খাচ্ছি।
তো আমরা অপেক্ষায় বসে গেলাম, দেখা যাক বিরিয়ানি কখন আসে, কিরকম কি পাওয়া যায়। দেখুন স্টার আনিস, এত সুন্দর ফ্লেভারটা আসছে, মানে জাস্ট দারুণ লাগছে। মানে এখনো খাইনি কিন্তু ফ্লেভারটা দারুণ লাগছে, মানে স্মেলটা হেভি লাগছে। সুন্দর স্মেলটা কেমন লাগছে? রাস্তা দিয়ে যখন আসছি, আর আমাকে কিন্তু অনেকজনই বলেছিল মেসেঞ্জারে যে দাদা এই বিরিয়ানিটা ট্রাই করো। আমি বিভিন্ন জায়গায় খুঁজছিলাম, বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়ায় খুঁজছিলাম কোথায় দোকানটা, কোথাও কিন্তু পেলাম না, তাই নিজেরাই রাস্তায় বেরিয়ে পড়লাম। আর এই হচ্ছে ৮০ টাকা, মাত্র ৮০ টাকা চিকেন বিরিয়ানির কোয়ান্টিটিটা একবার দেখুন, কোয়ান্টিটিটা দেখুন। আলুটা একবার দেখি আমরা, দেখুন বেশ বড় সাইজের আলু কিন্তু একটা।
ওয়াও, চলুন বাইরে দিয়ে দেখা যাক। অল্প একটু আলু, সাথে একটু চিকেন নেব, চিকেন পেঁয়াজের একটা খোসা নেব, এতটা খোসা নেব না, ছোট্ট একটা খোসা নেব। আজ পর্যন্ত যে কটা বিরিয়ানি খেয়েছি, মানে 100 টাকায় বলুন 120 টাকা বলুন, ওই রেঞ্জে যে বিরিয়ানি খেয়েছি মাত্র 80 টাকায় তার থেকেও বেস্ট লাগছে বিরিয়ানিটা। কোনো রকম ফেক রিভিউ নয়, আপনারা এখানে আসুন, দোকানে খেয়ে দেখুন, তারপরে আপনারা আমাকে। দেখুন কাকা এখানে এসেছেন, কাকা কিরকম লাগে এখানকার বিরিয়ানি?
খুব ভালো।
মোটামুটি কতদিন থেকে খাচ্ছেন এই বিরিয়ানি?
মোটামুটি 2 মাস।
আমাদেরও কিন্তু পার্সোনালি খুব ভালো লাগছে, সেই জন্য আপনার থেকে রিভিউটা নিচ্ছি।
হ্যাঁ।
বেশ কিন্তু সুন্দর, বলুন, দারুণ লাগছে। দেখুন বিরিয়ানি নিয়ে কিন্তু আমি চলে এসেছি একদম বাইরের দিকে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ভেতরে কারেন্ট চলে গিয়েছে। মানে একদম জেনুইন বলছি দাদা, সত্যিই বিরিয়ানিটা অসাধারণ হয়েছে। তো কিভাবে এত সুন্দর বিরিয়ানি হচ্ছে আর কি স্টাইল বিরিয়ানি হচ্ছে এখানে, মোটামুটি যদি আমরা ডিটেলস জানতে পারি তো অডিয়েন্স কিন্তু আসতে পারে। পার্সোনালি আমার ভীষণ ভালো লেগেছে, এই কারণেই কিন্তু আমি জিজ্ঞাসা করছি।
2014 থেকে 2024 সাল পর্যন্ত প্রায় 8-10 বছর আমি হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করেছি। 2014-এ আমি হায়দ্রাবাদে ছিলাম। আমাদের বিরিয়ানিটা এক্স্যাক্টলি মশলাটা অথেন্টিক হায়দ্রাবাদি মশলা, আর বাকি যে বিরিয়ানি স্টাইলটা এটা আমাদের এক্সপেরিমেন্ট করা কিছু স্টাইল বলতে পারো, কিন্তু মশলাটা যেটা ইউজ করি আমরা, যে মশলাটা আমরা বানিয়েছি এবং যে মশলা আমরা বিরিয়ানিতে ইউজ করি সেটা অথেন্টিক হায়দ্রাবাদি মশলা।
চিকেন বিরিয়ানি মাত্র 80 টাকায়। আর যারা যারাই কিন্তু এরকম 80 টাকায় আর যে পরিমাণ কোয়ান্টিটি দেখলাম বিরিয়ানি খান, সকলের মনে একটা প্রশ্ন থাকে, দাদা কি বিরিয়ানিতে কি মাংস ইউজ করছে? তো সবার মনের এই কিউরিওসিটিটাকে দূর করার জন্য কিন্তু আমি সরাসরি দাদার কাছে জেনে নেবো যে কি মাংস ইউজ করা হচ্ছে এই বিরিয়ানিতে।
আমরা মুরগির মাংসে বিরিয়ানি বানাই, চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি আমরা শালিমার কোম্পানির চিকেন ইউজ করি। আর আমাদের চিকেন আসে চাপাডাঙ্গা খোকন মিদ্দের দোকান থেকে। আমরা চিকেন জবাই করা ইউজ করি, মানে হালাল চিকেন যাকে বলে, আমরা এক্সাক্ট বিরিয়ানিতে হালাল চিকেন ইউজ করি।
এত কম দামে দিচ্ছেন কিভাবে? এত কম দামে এত সুন্দর ফ্লেভার রেখে, এত সুন্দর মাংসের কোয়ালিটিও জাস্ট দারুণ লাগলো, আলুর সাইজও বেশ বড় আর সুসেদ্ধ হয়েছে আলুটা, তো কিভাবে সম্ভব হচ্ছে এত?
কিছুই না, কারণ যে কোনো রেস্টুরেন্টে আপনি যাবেন, কোনো বড় রেস্টুরেন্ট বলুন, ছোটোখাটো রেস্টুরেন্ট বলুন, যে কোনো রেস্টুরেন্টে যারা তাদের খাবারের বানানোর জন্য কোনো শেফ কিংবা কোনো রাঁধুনি রেখেছে, তাদের একটা স্টাফ কস্টিং থাকে। আর এই স্টাফ কস্টিংয়ের জন্যই আদার্স কোনো রেস্টুরেন্ট কিংবা কোনো দোকান কোনো কমে দিতে পারে না। আমাদের কম দামে দিতে পারার ওয়ান অ্যান্ড অনলি রিজন, কারণ আমরা সব খাবার নিজে হাতে বানাই।
দেখুন বিরিয়ানির কালারটা জাস্ট দেখলেই আপনারা বুঝতে পারবেন বিরিয়ানিটা কতটা সুন্দর হতে পারে।
পিসেস আমাদের চিকেনের পিস 100 থেকে 110 গ্রামের
আর চিকেনের পিস কিন্তু 100 থেকে 110 গ্রাম রয়েছে।
কোনো বিজ্ঞাপন ছাড়াই কিংবা কোনো সোশ্যাল মিডিয়া অ্যাড ছাড়াই কৌশিকদার মতো ব্লগারদেরকে আমাদের কোনো কাস্টমার কমেন্ট করে জানানো বলো কিংবা কেউ সাজেস্ট করা বলো যে এই জায়গায় যে বিরিয়ানি ট্রাই করা, এই ট্রাই করো এবং আসো, খাও, দেখো কেমন লাগে এবং ফিডব্যাক দাও, এটা সত্যি আমাদের কাছে অনেক বড় পাওনা। কারণ আমরা আজ পর্যন্ত কোনোদিনও বিজ্ঞাপন কিছু করিনি, শুধুমাত্র মার্কেটিংয়ের জন্য কিছু ব্যানার আমরা রাস্তার ধারে গাছে, বাকি আদার্স কোনো পোস্টার আমরা কিছু মেরেছিলাম, বাকি এটুকুই, তাছাড়া কিছু না। তাও আমাদের বিরিয়ানির লোক ভালোবেসে খেয়েছে, ভালোবাসা দিয়েছে এবং কৌশিকদার মতো ব্লগারের কাছে আমাদের বিরিয়ানির নাম পৌঁছেছে, সেটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। আর thank you so much কৌশিকদা, তুমি আসার জন্য আমাদের কাছে এবং আমাদের বিরিয়ানি খেয়ে ফিডব্যাক দেওয়ার জন্য। জেনুইন যা তোমার মনে হবে সেটাই দিও, আর কোনো রকম স্ক্রিপ্টেড কথা এই ভিডিওতে প্লিজ বলো না।
সব বন্ধুরা কিন্তু টিমে একসাথে এসেছিল আর সকলে কিন্তু এখানকার বিরিয়ানি এনজয় করলো। এবারে কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছে। বেশ সুন্দর একটা সময় কাটাচ্ছিল, ওদেরকে দেখে খুব পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল আমার নিজের। আর আমি তো পার্সোনালি বলেই দিলাম, মানে জাস্ট দারুণ বিরিয়ানি। তো আমাকে যারা দেখো, আমার ভিডিও যারা দেখো বা দেখেন বা যারা দেখিস, সকলকেই বলবো একবার অন্তত চিলাডাঙ্গি থেকে একটু এগিয়ে এসে বলরামপুর পেট্রোল পাম্পের ওই যে পেট্রোল পাম্প, তার সামনে এই Two brothers biriyani খেয়ে দেখো, জাস্ট মানে পাগল হয়ে যাবে, জাস্ট দারুণ।